এক রাতে তিনি কোরআন তেলাওয়াত করতেছে, তার পাশে তার সন্তান নাম হলো ইয়াহিয়া, তিনি শুয়ে আছে, তার পাশে তার ঘোড়াটা। তিনি কোরআন তেলাওয়াত করতেছিলেন, আকাশের এক খণ্ড মেঘ তার বাড়ির উপরে আসছে। মজার ব্যাপার, ওই মেঘখণ্ডের ভিতরে এরকম ছোট ছোট বাতি দেখা যায়, বাতি। ফিহা আমসালুস সুরুজ, মেঘের ভিতর ছোট ছোট বাতি। সাহাবী কোরআন তেলাওয়াত করে তার ঘোড়া লাফানো শুরু করছে। তেলাওয়াত বন্ধ করলেন, গিয়ে দেখে এক খণ্ড মেঘ, মেঘের ভিতর বাতি। তেলাওয়াত বন্ধ, আরো জাফিল জাউই, মেঘখণ্ড শূন্যে বিলীন হয়ে গেছে। সকালে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গেছে। যাওয়ার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ঘটনা শোনার পর বললেন, ইকরা ইবনে হুজাইর, ও উসাইদ ইবনে হুজাইর, তুমি যদি আরো কোরআন তেলাওয়াত করতা। সাহাবী বলেন, হুজুর আমি আরো তেলাওয়াত করেছি, ঘোড়া আরো লাফায়। নবীজি বললেন, ইকরা ইবনে হুজাইর, ও উসাইদ ইবনে হুজাইর, তুমি যদি আরো কোরআন তেলাওয়াত করতা। সাহাবী বলেন, হুজুর আমি আরো তেলাওয়াত করেছি, কিন্তু ঘোড়া লাফায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তুমি যদি আরো তেলাওয়াত করতা। সাহাবী বললেন, খাশিতু আন তাতা ইয়াহইয়া, হুজুর আমি তেলাওয়াত বন্ধ করে দিলাম এই ভয়ে, ঘোড়া যেই পরিমাণ লাফানো শুরু করছে, লাফাইতে লাফাইতে আমার পাশে যে আমার সন্তান ইয়াহিয়া ঘুমাইতেছে, এই ঘোড়া লাফাইতে লাফাইতে তার উপরে পড়ে যাওয়ার আশঙ্কা ছিল, পদপিষ্ট হয়ে আমার সন্তানের যে কোনো ক্ষতি হয়ে যেতে পারত, এই আশঙ্কায় আমি তেলাওয়াত বন্ধ করে দিলাম। ফকাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিলকাস সাকিনাতু তিলকাল মালাইকাতু তাসতামিউ লাকা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তুমি যখন তেলাওয়াত করতেছিলা, মেঘখণ্ডের ভিতর যে বাতিগুলা দেখলা, এগুলা হলো আল্লাহর অসংখ্য অগণিত ফেরেশতা, তারা দুনিয়াতে আসছে তোমার কোরআন তেলাওয়াত শোনার জন্য। এই জন্য কোরআনে কারীমের তেলাওয়াত করা। তিরমিজির হাদিস 2909 নম্বর হাদিস, এই হাদিসের মধ্যে আছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে কোরআন শিখে অন্যকে শিখায়। তিরমিজির 2910 নম্বর হাদিস, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান ক্বারাআ হারফাম মিন কিতাবিল্লাহ ফালাহু বিহি হাসানা ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা। কেউ যদি কোরআনের একটি অক্ষর পড়ে তার আমলনামায় 10টি নেকি লেখা হয়। দেখেন, এই হাদিসটি আমরা অনেক মাহফিলে শুনি আর সুবহানাল্লাহর মধ্যে থাকি, কিন্তু এর পরে পড়ছেন কয়জন?
এই যে হাদিসটা প্রায় মাহফিলে প্রায় ওলামায়ে কেরাম আলোচনা করে আর সুবহানাল্লাহ পড়ি, কিন্তু এর পরের দিনের তো পড়ছেননি কোরআন, এটা হলো মূল বিষয়। আপনারা বললো ভাই এক অক্ষরে 10 নাকি সুবহানাল্লাহ তো পড়ছেননি একদিনও না, তো সুবহানাল্লাহ তো পড়ছেন, ঠিক আছে, সওয়াব পাইছেন। তো হাদিস কি জন্য বলা হলো? আপনি পড়বেন এই জন্য বলা হয়েছে। কোরআনের একটি অক্ষর পড়লে 10টি নেকি পাওয়া যায়, সুবহানাল্লাহ। তো সুবহানাল্লাহ মানি শেষ, আর পড়বো না, না পড়লে সওয়াব, তো পড়লে সওয়াব পড়ছেননি না পড়িনি, কোরআন পড়তে হবে। তো নবীজি বলেন, লা আকুলু আলিফ লাম মিম হারফুন ওয়ালাকিন আলিফুন হারফুন ওয়া লামুন হারফুন ওয়া মিমুন হারফুন। নবী বলেন আলিফ লাম মিম পুরাটা একটা অক্ষর, এমনটি আমি বলছি না, বরং আলিফ একটা অক্ষর, লাম একটি অক্ষর, মিম একটি অক্ষর। কেউ যদি আলিফ লাম মিম মুখ দিয়ে উচ্চারণ করে তার আমল নামায় 30টা নেকি লিপিবদ্ধ হয়ে যাবে। তো সুবহানাল্লাহ পড়ছেন, আলিফ লাম মিম পড়ছেন নি পর্যন্ত, যেমন সুবহানাল্লাহ বললেন না, তো সুবহানাল্লাহ তো পড়ছেন, এরকম আপনি গতকালকে কোনো মাহফিলে সুবহানাল্লাহটা পড়ছেন, এর আগের দিনও কোনো মাহফিলে এই হাদিস শুই না সুবহানাল্লাহ পড়ছেন, কিন্তু এই শোনার পরে এই পর্যন্ত আলিফ লাম মিম পড়ছেন কিনা আপনি, এটা হলো মূল বিষয়। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। তো রমজানের 4 নাম্বার কাজ বলছিলাম কোরআন তেলাওয়াত করা। আল্লাহ আমাদের সকলকে কোরআন তেলাওয়াতের মাধ্যমে যেন রমজানটা আমরা কাটাতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। হাফেজ সাহেব যারা পাগড়ি নিছে তারাও মরণ পর্যন্ত নিয়মিত কোরআন তেলাওয়াত করতে হবে। কোরআন মুখস্থ করার পর যদি ভুলে যায়, এটা ভয়ঙ্কর। সহিহ বুখারীর বর্ণনা 5055 নম্বর হাদিস, এই হাদিসের মধ্যে আছে, قال رسول الله صلى الله عليه وسلم تعاهدوا القرآن فوالذي نفسي بيده له أشد تفصيا من الأبل في عقلها। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা কোরআন চর্চা করো, আল্লাহর কসম কোরআন মুখস্থ করার পর কোনো ব্যক্তি যদি কোরআন চর্চা না করে, একটা ওটকে রশি দিয়ে বেঁধে রাখার পর এই ওটের বাঁধন খুলে দিলে এই বাঁধনহারা ওট যতটা দ্রুত পালিয়ে যাবে, কোরআন চর্চা না করলে তার সিনা থেকে এর চেয়ে দ্রুত কোরআন পালিয়ে যাবে। কোনো ব্যক্তি কোরআন মুখস্থ করছে, চর্চা করে না, বাঁধনহারা ওট যত দ্রুত পালিয়ে যাবে, কোরআন চর্চার অভাবে তার ভিতর থেকে কোরআনের চেয়ে আরো দ্রুত পালিয়ে যাবে। এটা একটা গজব। রমজানে তারাবি পড়ায় যারা, বা শুধু রমজানে কোরআন তেলাওয়াত করে, এক বছর আর কোরআনের সাথে সম্পর্ক রাখে না, এটা গজব, এটা আফত, এটা বিপদ, এটা মুশকিল, মুসিবত।
এই জন্য কোরআন নিয়মিত চর্চা করতে হবে। যারা সাধারণ আছেন আপনারা মনে মনে ভাবতেছেন আমরা বেঁচে গেছি হাফেজ না হইয়া, বিষয়টা এমন, কিন্তু বিষয়টা এমন না। যাদের আপনাদের সূরা ইয়াসিন মুখস্থ ছিল এখন নাই কেন? যদি বলেন হুজুর চর্চার অভাবে, তো আল্লাহর সামনে জবাবদিহিতার জন্য আপনিও রেডি হন। আপনি সূরা ইয়াসিনের হাফেজ ছিলেন, আপনি ভুলে গেছেন চর্চার অভাবে, আপনি ওই হাদিসের অন্তর্ভুক্ত। আপনার সূরা মূল মুখস্থ ছিল, চর্চার অভাবে আপনি ভুলে গেছেন, বাস আপনি আল্লাহর কাছে দাঁড়াতে হবে। কোরআনের 10টা সূরা আপনার মুখস্থ ছিল, এখন 8টা মুখস্থ আছে আর 2টা মুখস্থ নাই। কেন নাই? আল্লাহর কাছে আপনি জবাবদিহিতা করতে হবে। তাহলে যারা যেই কয়টা সূরা মুখস্থ করেছি এই সূরাগুলা চর্চা রাখতে হবে, চর্চা অব্যাহত রাখতে হবে, নিয়মিত এগুলা চর্চা আনতে হবে। আল্লাহ আমাদের সকলকে এখন থেকেই কোরআন তেলাওয়াত নিয়মিত যেন করতে পারি আল্লাহ তৌফিক দান করেন। তিনটি অভ্যাস নিয়মিত করার চেষ্টা করবেন। কয় অভ্যাস বলেন তো? তিনটি অভ্যাস। এই তিনটি অভ্যাসের কথা 22 নম্বর পারা 16 নম্বর পৃষ্ঠার শেষে 17 নম্বর পৃষ্ঠার শুরুতে আল্লাহ তাআলা আলোচনা করেছেন। সূরা ফাতিরের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ ওয়া আকামুস সালাহ ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম সিররাও ওয়া আলানিয়াতান ইয়ারজুনা তিজারাতান লান তাবুর। সূরা ফাতিরের 29 নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলেন যারা নিয়মিত তিনটা কাজ করবে, কয় কাজ? ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ, যারা আল্লাহর কোরআন তেলাওয়াত করবে, ওয়া আকামুস সালাহ, নামাজ কায়েম করবে, 3 নাম্বার, ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম সিররাও ওয়া আলানিয়া, যারা আমার দেওয়া রিজিক থেকে গোপনে প্রকাশ্যে দান করবে, ইয়ারজুনা তিজারাতান লান তাবুর, তারা এমন ব্যবসার কামনা করে, আশা করে যা কখনো ধ্বংস হবে না। নিয়মিত কোরআন তেলাওয়াত, নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ।